দেখি ওরে বাবা, করি দেখছেন, করি কি ধরায় দেখাই দেবে না, করি দেখাই দিছে।
নিজেরাই দেখেন।
সবাই 3-4 পর এত বড় সাইজ, আরো বড় সাইজ হবে।
জি জি, এটা অনেক বড় সাইজ, আরো বড় সাইজ।
হ্যাঁ, নর্মালি তো ইনশাল্লাহ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ডিম পাড়ে দেবো ইনশাআল্লাহ।
তো একদম কত টাকা রাখবেন বলেন তো?
যান আরো 500 টাকা কম।
দিচ্ছে আলম ভাই। দেখেন এই যে প্রত্যেকটা করি কিন্তু দুইটার সেম টু সেম, তাই না ভাই?
সেম, হ্যাঁ সেম, মানে বাচ্চা নিয়ে পড়েছে মহব্বত।
একদমই সেম আলহামদুলিল্লাহ,
সেম, হ্যাঁ সেম, মানে বাচ্চা নিয়ে পড়েছে মহব্বত।
একদমই সেম আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো একদম থাকবে 2000 মাত্র।
মাত্র 2000 টাকা একদম।
আবারে বাবা কি পরিমাণে খাবারটা খাওয়াইছে দেখেন আলহামদুলিল্লাহ, একদমই চমৎকার একটা পেয়ার, মানে মাস্টার পেয়ার যাকে বলা হয়, পুতুল গররা, তাই না ভাই?
জি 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 ভাই,
ডানেরটা নর বামেরটা মাদি। আলম স্ক্রিনের বাম পাশে আলম ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন, কারণ 6 থেকে 7 পরে কবুতর আলহামদুলিল্লাহ এখন এই সময় শীতের ডিম সহকারে, জমানো ডিম সহকারে নিতে পারেন মাত্র 1200 টাকা একদম।
জি একদম।
আচ্ছা, তো দর্শক স্ক্রিনের বাম পাশে আলম ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ার। আর হাড়ি বোর্ড হচ্ছে মাদি, মাশাআল্লাহ সাইজ বাবার বাবা, পায়ের ফেদাটা দেখেন, মাদিটা ডিমে চলে আসছে।
আর এটা হচ্ছে মাদি। জি,
অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সব।
সব নিতে হইব সব। এটা কিন্তু আবার সিঙ্গেল সিঙ্গেলের দাম বাড়িয়ে দেবো।
আচ্ছা, সিঙ্গেলের দাম বাড়বে।
সব
আচ্ছা সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে বাগানে বাগানে প্যাকেজে প্যাকেজে যার যে কয় পিস, যে যত পিস লাগবে আজকে আলম ভাই দিয়ে দিবে, সবই আছে।
সব আছে। এই যে দেন, টেডি আছে, লোটন আছে, এই যে ব্ল্যাক লেস শার্টিং আছে, একটা গোল্লার মাদি আছে, একটা গ্রিজেলের নর আছে।
দেখেন টেডি আছে, লটন আছে, ব্ল্যাকলেস শার্টিং গিরিবাজ আছে। আচ্ছা মাশাআল্লাহ, এত কালেকশন ভাই আজকে মাশাআল্লাহ।
এই যে আজকে সব খালি অফার অফার, আজকে অফার।
অফারে অফারে কিন্তু আজকে আলম ভাই দিয়ে দিচ্ছে। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন, যার যেই কয় পিস বা যেই কয় জোড়ায় লাগবে অবশ্যই নিতে পারবেন। তো ভিডিওর স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ বাস এবং এসে পড়বেন অনলাইন ডেলিভারি নিতে পারবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে ইনশাআল্লাহ দিয়ে দিবেন। আজকের ভিডিওতে যে আকর্ষণ কিছু জিনিস আছে ডিম সহ এবং কি আগুন বরাবর রেসার ভাই, ফুটফুটে বাচ্চা সহ শাড়িন কবুতর, রেসার তো আছে বলার বাইরে। দেখেন বাচ্চা মানে প্রত্যেকটা জোড়ায় জোড়ায় আলহামদুলিল্লাহ বাচ্চা, দেখেন বাচ্চা বাচ্চা আছে। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখতে দেখতে ভালোবাসার ভালো লাগার কবুতরগুলো আপনি পেয়ে যেতে পারবেন। চলুন দর্শক বেশি কথা না বাড়াই, সরাসরি খামারি আলম ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দোয়াই ইনশাআল্লাহ, আপনার দর্শকের দোয়াই।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা তো আলম ভাই আজকে তো অনেক কালেকশন আছে এবং কি 100% সুস্থ সবল ডিম এবং বাচ্চা সহ দেখতেছি ভাই আলহামদুলিল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে কালেকশন করছি 30-35 জোড়া আছে, অনেক বাচ্চা আছে, ডিম আছে।
আচ্ছা
আশা করি দর্শক ভাইরা কালেকশন করতে পারে। দামটা খুব হাতে লাগালে, বরাবরই হাতে লাগাল থাকে, আজকেও আছে তাই আশা করি ভাইরা কালেকশন করতে পারে। আর আমার বরাবর ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কোনো ভাই যদি আসতে চায় কলেজের পাশে এসে ইনশাল্লাহ ফোন দিলে আগে নিয়ে আসবো।
আচ্ছা
যদি অনেকে আছে আসতে পারে না, অনেক চাকরিতে ব্যস্ত, দূর দূরান্ত থাকে, আমরা অনলাইন ডেলিভারি পুরো বাংলাদেশে করে থাকি।
যেটা দেখবেন সেটাই পাইবেন ইনশাল্লাহ, এন কোনো ভেজাল নাই।
আচ্ছা
আর আপনারা তো যারা চিনেন তো চিনেনি, আর যারা না চিনেন তাদের উদ্দেশ্যে বলা এটা, আপনাদের টাকা পয়সা আমাদের কাছে দিলে নিরাপদ, আমাদের দায়িত্ব আপনাদের কাছে কবুতরটা নিরাপদে পৌঁছায় দেবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা ফুটফুটে একদমই পুতুলের মতো দেখতে, আলহামদুলিল্লাহ একদমই কিন্তু ভাই সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে বেবি মনে তাই না ভাই?
জি জি বাচ্চা, হ্যাঁ হ্যাঁ জি
জিরো পর, জিরো পরের ব্লু শার্টিন, হ্যাঁ একদম চিচি জিরো বাচ্চা, হলুদ পশমে কিন্তু নাম দিলাম ফুট মানে ঝরেই নিয়ে আমরা দেখেন, দেখছেন একদমই ফুল ফ্রেশ তাই না ভাই?
হ্যাঁ পুরো সঠিক। জি জি
মাশাআল্লাহ। দেখি ওরে বাবা করি দেখছেন, করি কি ধরায় দেখাই দিবে না, করি দেখাই দিছে মাশাআল্লাহ।
হুম নিজেরাই দেখাই দেওয়া।
তো আলম ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
একবারে ফিস 1100 টাকা ভাই, যান 1000 টাকা দিয়ে দিলাম।
1100, 1000-এ মাশাআল্লাহ একদম।
হ্যাঁ একদম 1000 টাকা।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থাকবে 1000 টাকায়। এই আপনার হচ্ছে ব্লু শার্টিন বেবি জোড়াটা জিরো পরে একদম। ভালো লাগলে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া হোয়াইট কালারের মধ্যে কিং কবুতর, আলহামদুলিল্লাহ সাইজ ক্যাটাগরি দেখেন একদমই বিগ সাইজের মধ্যে, একদমই হোয়াইট বলতে একদম ধবধবে সাদা, তাই না ভাই?
জি না না 3-4 বড় হয়েছে আবার।
এটা কি রানিং নাকি ভাই? কি কন তো ভাই 3-4 পর এত বড় সাইজ, আরো বড় সাইজ হবে।
জি জি এটা অনেক বড় সাইজ, আরো বড় সাইজ।
হ্যাঁ নর্মালি তো ইনশাল্লাহ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো কেমন যাচ্ছেন পেয়ারটা ভাই?
এটা তো ভাই চাইছিলাম 2500, যান আজকে 2000, 1800, একদম 1800,
হ্যাঁ মাত্র 2000, 1800 টাকায় মাশাআল্লাহ। এত সুন্দর একজোড়া বেবি কত দর্শক, চমৎকার দেখতে, একদমই সাদা ঠোঁট দেখেন, ফুল ফ্রেশ গোলাপি ঠোঁটে যাকে বলা হয় দেখেন, সেম টু সেম ক্যাটাগরি, একদম মনে হয় যে মুন্ডিয়ান কবুতর যেরকম বডি ফিটনেস ওই রকম দর্শক, কিন্তু দাম থাকে মাত্র 1800 একদম মাশাআল্লাহ।
একদম 1800।
তো স্ক্রিনে আলম ভাই নাম্বার আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 1800 টাকার বিনিময়ে জোড়াটা। আলম ভাই কি ভাই এত বড় সাইজ কি এটা?
জি ভাই, হ্যাঁ বিশাল সাইজ,
বিশাল সাইজের মধ্যে হচ্ছে কপার লার্ক। হ্যাঁ দেখছেন সাইজ কোয়ালিটি, বাবা রে বাবা এত বড় সাইজ আলহামদুলিল্লাহ।
কমাল না।
দেখেন তাকে বলে মাশাআল্লাহ দেখার মতো, দেখেন কোয়ালিটি কাকে বলে, যে ব্লু বার তাই না ভাই, ব্লু বার লেস তাকে বলা হয়।
হুম
আচ্ছা যাই হোক, এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা একবারে 5000 টাকা ভাই, রানিং করবো।
5000 রানিং পেয়ার
আর ডিম মারার প্রস্তুতি দিচ্ছে ভাই।
প্রস্তুতি নিয়ে নিতেছেন ডিম পাড়ার মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম পারে দেবো ইনশাআল্লাহ।
তো একদম কত টাকা রাখবেন বলেন তো?
যান আরো 500 টাকা কম, একবারে 4500, একদম ভাই 4000।
4500 টাকা একদম, দামাদামি করা যাবে না দর্শক, কোনো প্রকার দামাদামি করবো না, একদম থাকবে 4500 টাকা।
না ভাই,
ভালো লাগলে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এক জোড়া সুন্দর ফুটফুটে লাল টকটকে এক জোড়া লাহোরি কবুতর আলহামদুলিল্লাহ দেখেন একদমই লালে লাল, আর কোয়ালিটি কি বলবো দেখেন সাইজ দেখছেন
দেখেন পায়ের বেদা কারণ অরিজিনাল লাহোরের যেটা বৈশিষ্ট্য, টাকা ফেদার, ঠিক আছে।
মাশাআল্লাহ, ডিম আছে ভাই দুইটা, আলহামদুলিল্লাহ দুইটা ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ডিম পারছে ভাইয়া, ডিম
ডিমের বয়স কয়দিন হবে আলম ভাই?
ডিম জমে আছে।
জমে গেছে। হ্যাঁ আলম ভাই জোড়াটা কত টাকা যাচ্ছে ডিম সহ?
জি জি, যারা তো ভাই 3000 টাকা কম বেচা যায় না, আজকের জন্য একবারে 2600 টাকা একদম।
আচ্ছা, মাত্র 2600 টাকায় ডিম সহ লাহোরি, রেড কালার মধ্যে লাহোরি।
জি ভাই লাহোর দেখেন, লাহোরের ফেদারগুলো দেখেন, দেখেন যে ফেদারগুলা কিরকম করে, আর কবুতরগুলো দেখেন নর্মাদি একদম সেম বিগ সাইজ।
হ্যাঁ একদমই টকটকে লাল আর ফুল ফ্রেশ দেখেন সেম। বাবা মাদি তুলে দিচ্ছেন, নট চলে যাহারিতে।
হ্যাঁ
মাশাআল্লাহ, লক্ষ্মী একজোড়া কত দর্শক, ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নাই, 100% মাস্টার বিয়ার। দেখেন কোয়ালিটি কাকে বলে, একদম 2500, সরি 2600 টাকা একদম থাকবে ইনশাআল্লাহ।
2600 টাকা একদম। জি একদম।
তো অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু ফ্যামিলি প্যাকেজে ব্লু শার্টিনের কবুতর আলহামদুলিল্লাহ, পুতুল কাকে বলে, জোড়ায় জোড়ায় বাচ্চা আলহামদুলিল্লাহ, মাস্টার পেয়ার একদমই লক্ষ্মী এক জোড়া কবুতর। দেখেন এই যে দুটা বাচ্চা, তাই না ভাই?
জি একদম বাচ্চাটা দেখা দেন আপনি সুন্দর, দেন
দেখছেন বাচ্চার গেট আপটা দেখেন, মাশাআল্লাহ, দেখেন একদমই পুতুল কাকে বলে, দেখছেন
সুন্দর ফুটফুটে দিল বাচ্চা। হ্যাঁ বাচ্চাটা ধরতে দেন।
একদমই ভাই অস্থির এক জোড়া বাচ্চা। হ্যাঁ আচ্ছা আলম ভাই, দুইটা বাচ্চা সহ জোড়াটা কত টাকা যাচ্ছে?
হ্যাঁ জি ভাই, একবারে একদম 3000 টাকা ভাই, 3000 টাকা।
একদম 3000।
জি যান 200 টাকা কম।
একটু কম সম নেন না ভাই, 2800 দুইটা বাচ্চা সহ মাশাআল্লাহ।
জি জি,
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার আমাদের কোনো একদম থাকবে 2800 টাকায় জোড়াটা, ব্লু শার্টিন দুইটা বাচ্চা সহ মাস্টার পেয়ার আলহামদুলিল্লাহ, একদমই ফ্যামিলি প্যাকেজ। যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ 2800 টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি সুন্দর একটা ফুটফুটে আর একটা ফ্যামিলি প্যাকেজ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ঝর্ণা শাটিন কবুতর। আর কি বলবো দর্শক দেখেন জোড়ায় জোড়ায় বাচ্চা সহ আজকের কালেকশনগুলো যে এত সুন্দর সুন্দর কালেকশন আলহামদুলিল্লাহ।
দুটো ফুটফুটে বাচ্চা দেখছেন কত সুন্দর।
ফুটফুটে বাচ্চা খাওয়াইছে কি দেখছেন, টুকটুকা করে লইছে ভাই।
জি ভাই,
মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা একদম বাচ্চা সহ কত টাকা যাচ্ছেন?
একবারে 2200 টাকা ভাই।
2200 একদম।
ভাই একদম নিচে তো বেচা যায় না। আচ্ছা যান একবারে 2000 টাকা দিয়ে দেবেন।
আচ্ছা একদম থাকবে 2000।
জি একবারে করি টরি দেন পারফেক্ট, ঠিক আছে।
মাশাআল্লাহ। তো দর্শক করি টরি পারফেক্ট দুইটা বাচ্চা সহ দাম থাকবে মাত্র 2000 টাকা একদম। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দিচ্ছে আলম ভাই। দেখেন এই যে প্রত্যেকটা করি কিন্তু দুইটার সেম টু সেম, তাই না ভাই?
সেম, হ্যাঁ সেম, মানে বাচ্চা নিয়ে বলেছে মহব্বত,
একদমই সেম আলহামদুলিল্লাহ। আচ্ছা তো একদম থাকবে 2000 মাত্র ইনশাআল্লাহ।
মাত্র 2000 টাকা একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো একজন লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে রেসার কবুতর, সবজি রেসার যাকে বলা হয়। দেখেন চোখের শেপটা গিয়ারটা দেখেন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
জি জি না
দেখছেন চোখটা একদমই কাজল ভাবে, এটা চোখের একটা ইয়ে আছে গিয়ারটা, তো চিকচিক করতেছে। এটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি, same to same body fitness এবং ক্যাটাগরি একই রকম, তাই না ভাই?
G একই রকম একরকম।
আলম ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জি ভাই একদম ভাই 1500 টাকা, একদম 1500, কম নাই ভাই।
1500 কম সম একদম।
জি
তো দর্শক যেটা একদম একদম যেটা আলোচনা থাকবে, তো আলম ভাইয়ের ভিডিওর স্ক্রিনে কিন্তু আলম ভাইয়ের নাম্বার দশ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে পেটে কালেকশন করুন। দাম থাকছে মাত্র একদম 1500 টাকা ইনশাআল্লাহ।
1500 টাকা।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া গররা কবুতর আলহামদুলিল্লাহ, একদমই পুতুল গররা যাকে বলা হয়, দুইটা বাচ্চা বাচ্চা আলহামদুলিল্লাহ দেখেন সেম টু সেম দুইটা বাচ্চা।
সেম।
বাবারে বাবা কি পরিমাণে খাবারটা খাওয়াইছে দেখেন আলহামদুলিল্লাহ, একদমই চমৎকার একটা পেয়ার, মানে মাস্টার পেয়ার যাকে বলা হয়, পুতুল গররা, তাই না ভাই?
জি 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 ভাই জি, একদম 2000 টাকা ভাই, 2000 টাকা।
ডানেরটা নর বামেরটা মাদি। আলম ভাই এই বাচ্চা সহ জোড়াটা কত টাকা যাচ্ছেন? একদম 2000, কম সম নাই ভাই।
জি না কম নাই ভাই।
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকবে 2000 টাকা, দুইটা বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ একদম 2000। ভালো লাগলে স্ক্রিনে বাম পাশে আলম ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া সোয়া চন্দন কবুতর আলহামদুলিল্লাহ, একদমই আমরা যাকে বলি সোয়া চন্দন লাইট কালারের মধ্যে সেম টু সেম, এবং কি দুইটাই চুইটাল আলহামদুলিল্লাহ, তাই না ভাই?
তুই হুম
আবার চোখটাও দেখেন, দেখছেন same to same body fitness. Alam ভাই মাস্টার বিয়ার কত টাকা যাচ্ছেন?
জি ভাই, মাস্টার পেয়ার একদম ভাই 1500 না, আজকে মাত্র 1200 টাকা ভাই, একদম 1200 টাকা ভাই।
মাত্র 1200 কি একদম? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আমার খুবই সীমিত দাম আছে, মাত্র 1200 টাকায় মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা। তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলা ডেলিভারি নিতে পারবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি রেড চেকার রেসার কবুতর আলহামদুলিল্লাহ, আর সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, নর, এটা হবে মনে হয় মাদি, রানিং পেয়ার আলম ভাই।
হ্যাঁ রানিং পেয়ার।
আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা ভাই একবারে 1500 টাকা একদম।
1500 রেড চেকার, কি কন?
বেস্ট টাকা।
এটা কি ফার্স্ট টাইম ডিম বাচ্চা?
জি ভাই। হ্যাঁ এটা ডিম বাচ্চা পারে নাই ভাই, বাচ্চা হনো 6-7 পরে হয়েছে, 6।
এখনো বাচ্চা, মানে 6 থেকে 7 পর রানিং হয়েছে, বিডিং চলতেছে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো একদম থাকে 1500।
জি একদম 1500।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারেন না, একদম থাকে 1500 টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনের বাম পাশে আলম ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন, কারণ 6 থেকে 7 পরে কবুতর আলহামদুলিল্লাহ এখন এই সময় শীতের সময় এটা দিয়ে আপনি রেস করাতেও পারবেন, বাট এটা আপনি মানে টেলিংও করাতে পারেন, এটা একটা সুযোগ, তাই না ভাই?
জি জি হ্যাঁ জি
পারফেক্ট সময় মাশাআল্লাহ, একদম 1500। তো দর্শক বন্ধু আমার আজকে একটা জিনিস ভালো লাগলো আলহামদুলিল্লাহ, জিনিসটা হচ্ছে কি বলবো, মানে প্রত্যেকটা জোড়া জোড়ায় আলহামদুলিল্লাহ ডিম এবং বাচ্চা আছে। এটা হচ্ছে খাকি কবুতর, দেখেন দুইটা ডিম আছে না ভাই?
আগে দেবো। জি জি
আচ্ছা দুইটা ডিম সহকারে পেয়ারটা কেমন কি চাচ্ছেন?
এটা একবারে ভাই 1200 টাকা একদম।
হ্যাঁ মাত্র 1200 টাকায় খাকি, কি কয়, পিছেরটায় নয় সামনেটা মাদি।
আগে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দুইটা ডিম সহকারে, জমানো ডিম সহকারে নিতে পারেন মাত্র 1200 টাকায় একদম।
জি একদম।
আচ্ছা তো দর্শক স্ক্রিনের বাম পাশে আলমবার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নেবেন। একেবারে সীমিত দাম আছে, অল্প দামে মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর মাত্র 1200 টাকায় একদম।
জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া গিরিবাজ কবুতর আলহামদুলিল্লাহ, দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, টেডি কবুতরের মতো দেখতে দেখা যায়। দেখেন এটা হচ্ছে জিরা গলার একটা গিরিবাজ, এটা হচ্ছে লাল পাত্রির মতো দেখতে, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর আলম ভাই, তাই না?
জি ভাই।
এটা রানিং পেয়ার ভাই, কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
হ্যাঁ রানিং পেয়ার। এই জোড়াটা একদম 800 টাকা ভাই।
800 একদম, দামাদামি করা যাবে না।
জি একদম 800। না ভাই।
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে পারবে না, একদম থাকবে 800 টাকায়। তো ভালো লাগলে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর একটা সবজি রেসার লাইট কালারের মধ্যে, আর সামনেটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি। দেখেন চোখ শেপটা দেখাই দেই, চমৎকার একটা পেয়ার, একদমই ফুটফুটে সাদার মধ্যে, মানে লাইট কালার যাকে বলে, সুপার লাইট। আলম ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জি জি ভাই, এটাও একদম 1500 টাকা ভাই।
1500 একদম, দামাদামি করে দেবে না তো দর্শক বন্ধুরা, কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকবে 1500 টাকাই।
হ্যাঁ একদম একদম 1500। না ভাইয়া।
ভালো লাগলে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন। দাম থাকছে মাত্র 1500 একদম। আলম ভাই কি দিছে নাকি কিছু?
জি লটন লটন দিয়ে না প্রস্তুতি নিচ্ছে ভাই ভাই।
লোটন। আচ্ছা আচ্ছা, নিচেরটা নাম দিছে হচ্ছে নর, আর হাড়ি বোর্ড হচ্ছে মাদি।
আর এটা হচ্ছে মাদি। জি।
মাশাআল্লাহ সাইজ বাবার বাবা, পায়ের ফেদাটা দেখেন, মাদিটা ডিমে চলে আসছে দেখেন, এটা হচ্ছে মাদি, আর সামনেটা হচ্ছে নর, ডাকাডাকি করছে দেখেন, দেখছেন খুবই সুস্থ সবল, একের খুবই ছটফটা দেখেন, এই দেখছেন।
হুম জি
আবার ভাববেন না ভাই অসুস্থ, কি ব্যাপার, হ্যাঁ এই এরই নাম হলো সুস্থতা পরিচয়।
না
হ্যাঁ এই যেটা হচ্ছে নর। বাবাজি ও আলম ভাই কত?
জি ভাই, একবারে 1500 দাম, মাত্র 1500, Running pair.
মাত্র 1500, রানিং পেয়ার। কয় কি আজকে আলম ভাই কি অফার টফার দিতেছেন নাকি?
জি হ্যাঁ অফারই আজকে মাত্র 1500।
আচ্ছা দামে কম, এটা হচ্ছে একটা অফার তাই তো, একদম 1500।
জি একদম 1500।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করবো না, একদম থাকবে 1500 টাকায়। ভালো লাগলে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নেবেন মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। আলম ভাই কি হলো, আগুনের বাচ্চা কই পাইছেন?
জি ভাই, হ্যাঁ সব বাগান ভাই, রাসারের বাচ্চা সব।
রেসারের বাচ্চা, এটা হচ্ছে টাইগার, টাইগার। হ্যাঁ আচ্ছা, এই এক পিস, সামনে পিছনে দুই পিস, এটা জোড়া, আর মিলি একটা আছে, একই লাগে দুই ঘরের বাচ্চা
টাইগার, হ্যাঁ টাইগার 4 পিস। হ্যাঁ এই যে হ্যাঁ মিলে আছে। হ্যাঁ এই দুই ঘরের বাচ্চা এগুলো।
মাশাআল্লাহ। তো পার পিস না জোড়া প্রতি কত নেবেন?
জোড়া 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 1200।
আচ্ছা 1200 টাকা জোড়া, যে জোড়া নেই
একসাথে কোনো ভাই যদি নেয় দুই জোড়া একবারে 2000 টাকা, মাত্র দুই জোড়া 2000 টাকা ভাই।
মাত্র 2000, দুই জোড়া মাশাআল্লাহ। দেখছেন এটা কবুতর
এইগুলো বা নিলেই উড়াইতে পারবে, দেন নেই পাকনা, হলুদ পাকনাগুলো এখনো যায় না, বুঝছেন?
এখনো যায় না, মানে হলুদ হলুদ পশমটা এখনো ঝরেই নাই।
এটা দিলে উঠতে পারবে, বুঝছেন?
এই যে দেখেন, দেখছেন হলুদ পশমটা এখনো আছেই মাশাআল্লাহ।
আছে হ্যাঁ
তো এক জোড়া নিলে 1200, দুই জোড়া থাকে দাম থাকে মাত্র 2000 এক দাম মাশাআল্লাহ।
একদম
দেখেন এখন এই সুযোগ, শীতের সুযোগ দর্শক, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, ফ্লাই করাতে পারবেন, রেসও করাতে পারবেন আলহামদুলিল্লাহ।
নিলে উড়াইতে পারবে
তো যার যে কটাই লাগবে, যেই পিস, যে মানে দুই জোড়া লাগুক আর এক জোড়া লাগুক, এক জোড়া 1200, দুই জোড়া 2000।
2000 টাকা একদম।
আলম ভাই আচ্ছা একদম এক জোড়া 1000, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় নতুন লোক, 1000 টাকা দিয়ে দেন এক জোড়া, নাকি দিবেন তো ইনশাল্লাহ?
জি ভাই, আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবেন হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো দর্শক এক জোড়া 1000, দুই জোড়া 2000, যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই পেয়ারগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই কি ভাই নাকি বাগান করতে নিলেন ভাই?
জি ভাই, খালি বাগান বাগান ভাই।
এটা হচ্ছে বারলেসের শার্টিন একটা, হ্যাঁ যে বারলেস দেখেন শার্টিন কবুতর, এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিন।
হ্যাঁ জি
এটা কি ভাই নর না মাদি?
হ্যাঁ এটা নর, এটা নর।
এটা হচ্ছে নর। হ্যাঁ
এটা হইলো ভাই ইয়া তিনটা নর দুইটা মাদি।
আচ্ছা, এটা বারলেস, এটা হচ্ছে নর, এটা কি?
এটা এটা মাদি।
এটা মাদি। কত টাকা যাচ্ছেন এটা?
হ্যাঁ ওই মাদি এটা এন সব এভারেজ কয়টা আছে?
আর এভারেজে 5 পিস, 5 পিস, হ্যাঁ 5 পিস 2500, 500 টাকা পিস মাশাআল্লাহ, রেকর্ড করে দিলেন ভাই আজকে।
5টা আছে, মাত্র 2500 টাকা রেকর্ড 2500। এই যে পিস দেন। জি
একটা আছে কিন্তু ওই যে আপনার লোটন, একটা আছে এটা হচ্ছে ইয়া বারলেস, ব্ল্যাক বারলেস মানে যেটা বলা হয়, ব্ল্যাক শার্টিন ওকে অনেকে বলে।
একটা লোটন জি হুম হুম
দেখেন কবুতর গেট আপ দেন একটা, এটার দামই আছে 1000, আর লোটনও আছে 1000, আরও আছে বা 3 পিস 500 টাকা করে হলেও কিন্তু ভাই 1500 আসে।
জি 1000 আছে। জি 3 পিস।
সেই হিসাবে ভাই আজকে দাম দিয়ে দিচ্ছে মাত্র 2500 টাকায় 5 পিস দর্শক, 500 টাকা পিস।
জি 2500 টাকা। হুম
তো যার যেমন যেভাবে লাগবে, যেই কয় পিস লাগবে অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সব।
সব নিতে হইব সব, এটা কিন্তু আবার সিঙ্গেল সিঙ্গেলের দাম বাড়িয়ে দেবো।
আচ্ছা, সিঙ্গেলের দাম বাড়বে। আচ্ছা, সব 5 পিসই 2500 একদম, মাশাআল্লাহ।
সব 5 পিস একবারে 2500 টাকা। হ্যাঁ একদম।
তো দর্শক একদম থাকবে 5 পিস 2500, অবশ্যই একজন নিতে পারবেন। তো যোগাযোগ করবেন আলম ভাইয়ের সঙ্গে, আলম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি
তো অবশ্যই যোগাযোগ করে যার যার যেমন যেমন লাগবে, যে দেশ থেকেই লাগুক ইনশাআল্লাহ।
হুম
মানে এক কথায় বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন 24 ঘন্টার মধ্যে। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে ইনশাআল্লাহ দিয়ে দেবেন, তাই তো ভাই?
জি
আচ্ছা, আরও একজোড়া পুতুল দেখতে পাচ্ছি, ঝর্ণা শাটিনের পুতুল। দেখেন টাকাটি করছে নর, আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর। আলহামদুলিল্লাহ লাইট কালার মধ্যে টাই করিও 100 100। দেখেন প্রত্যেকটা করি আর মাশাআল্লাহ একদমই চমৎকার দেখতে, ডাকতেছে পুতুলের মতো দেখতে নর, আর বামেরটা হচ্ছে মাদি কবুতর।
জি
আলহামদুলিল্লাহ। আলম ভাই জোড়া কত টাকা যাচ্ছেন?
জি ভাই একবারে ভাই 1500 টাকা দাম।
1500 একদম, দামাদামি করা যাবে না।
একদম একদম 1500। না ভাই একদম 1500।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করে না, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো একটা কথা দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে জানাই দিবেন কার কি প্রয়োজন ইনশাআল্লাহ। তো একদম ভাই 1500 আলম ভাই।
জি।